আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। লাতায়েফে আশরাফী কিতাবের দরসে আপনাদের সবাইকে স্বাগতম। এলমে তাসাউফের এলেমের যত মহাসাগর যেই যেই কিতাবগুলোর মধ্যে রয়েছে, এর মধ্যে অন্যতম একটি কিতাব হচ্ছে লাতায়েফে আশরাফী। মাখদুম সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি সামানি রহমতুল্লাহি আলাইহির ওয়াজ, নসিহত, ওনার জীবনী, কারামত, এরশাদাত, বিভিন্ন কিছুর সমষ্টি হচ্ছে এই লাতায়েফে আশরাফী। এটা যারা এলমে হাকিকতের অনুসন্ধানী, আল্লাহ পাকের সন্তুষ্টি যারা চায়, আল্লাহ পাকের মারেফত যারা চায়, আল্লাহ পাকের সান্নিধ্য যারা চায়, তাদের জন্য একটা মহারত্ন হচ্ছে লাতায়েফে আশরাফী। তো এই কিতাবের দরস আমরা শুরু করতে যাচ্ছি। তো সর্বপ্রথম এই কিতাবের যিনি এই কিতাবের মূল মাখদুম সুলতান আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি, যার নসিহত, যার এরশাদাত, যার কারামত এবং যার বয়ান এই কিতাবটার মধ্যে রয়েছে, ওনার জীবনী থেকে সংক্ষিপ্ত আলোচনা করব। যদিও বহু কিতাবে ওনার আলোচনা ইতিমধ্যে চলে এসেছে, অনেকেই জানেন, তারপরে সংক্ষেপে বলবো এবং এই কিতাবের সামান্য কিছু বৈশিষ্ট্য বলে এই কিতাবের মূল দরস শুরু করবো ইনশাআল্লাহ। মাখদুম সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি উনি ছিলেন ইরানের বাদশাহ সুলতান ইব্রাহিম নূর বখশি সিমনানি রহমতুল্লাহ আলাইহির ছেলে এবং উনি ছিলেন ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশধর। এই সূত্রে তিনি ছিলেন নবীজির বংশধর, মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশের সন্তান উনি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশধর মাখদুম সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহি আলাইহি, ওনার জন্ম ইরানের সিমনানি হয় সাতশো সাত হিজরিতে এবং ইন্তেকাল হয় ভারতবর্ষের উত্তরপ্রদেশ কিছাওসা মুকাদ্দাসায় আটশো আট হিজরি আঠাইশে মহরমে হয়। তো সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহির মা ছিলেন সৈয়দা খাদিজা রহমতুল্লাহ আলাইহা, উনি খাজা আহমদ ইয়াসবি রহমতুল্লাহ আলাইহির বংশধর ছিলেন। সুলতান আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাই উনি ইরানের সিমনানে জন্মগ্রহণ করেন এবং প্রাথমিক শিক্ষা সেখানেই লাভ করেন। হযরত আলাউদ্দৌলা সিমনানি রহমতুল্লাহ আলাই ওনার ওস্তাদ ছিলেন, ওনার কাছে পড়াশোনা করেন এবং অনেক বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছে উনি পড়াশোনা করেন।
সাত কেরাতের হাফেজ ছিলেন। মাত্র চোদ্দ বছর বয়সে উনি দুনিয়াবি সমস্ত এলেম অর্জন করে ফেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওনার সিনাকে এমন প্রশস্ত করে দেন যে আলাউদ্দৌলা সিমনানি রহমতুল্লাহ আলাইহি ওনার ওস্তাদ বলতেন যে আমি আমার জীবনে এমন কোনো ছাত্র পাইনি যে কিতাব দেখলেই যার কিতাবের নকশা তার সিনার মধ্যে পড়ে যেত। সুবহানাল্লাহ। যে একটা বার যখন কিতাবের দিকে তাকাতেন সেখানে যা ছিল তাই ওনার সিনার মধ্যে আল্লাহ পাক নকশা করে দিতেন। সুবহানাল্লাহ। এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন সাফ নূরের হৃদয়ের অধিকারী ছিলেন সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি। উনি সাত কেরাতের হাফেজ ছিলেন, আহাদিসে কাসিরার হাফেজ ছিলেন এবং সমস্ত উলুম এবং ফুনুন দুনিয়াবি জাহিরি এলেম মাত্র চোদ্দ বছর বয়সে উনি হাসিল করে করে শেষ করে দেন এবং ফতুয়া দেওয়া শুরু করেন। সতেরো বছর বয়সে সুলতান ইব্রাহিম সিমনানি রহমতুল্লাহ আলী ওনার পিতা ইন্তেকালের পর উনি সিমনানের রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন এবং সিমনানের রাজ্যের দায়িত্বভার গ্রহণ করার পরেও আল্লাহ পাকের প্রতি যে ওনার আকর্ষণ, প্রেমের যে তীব্র আকর্ষণ, সেটা উনি অনুভব করেন। ওনার জীবনের ইতিহাস অনেক লম্বা, সেদিকে আমরা যাব না ইনশাআল্লাহ। এই লাতায়েফে আশরাফী এই কিতাবটা অধ্যয়ন করতে করতে ওনার জীবনের অনেক ইতিহাস, অনেক আহ কারামাত, অনেক এরশাদাত, অনেক বয়ান আমরা শুনবো ইনশাআল্লাহ। দরসে দরসে আমরা সমস্ত বয়ানগুলি শুনবো। এখানে শুধুমাত্র সংক্ষেপে ওনার পরিচয়গুলি দিচ্ছি। সতেরো বছর বয়সে রাজ্যের দায়িত্বভার গ্রহণ করেন, সুলতান হন, সিমনানের রাজা হন। বাদশাহ হওয়ার পরেও আল্লাহ পাকের জিকিরের প্রতি, এবাদতের প্রতি ওনার তীব্র আগ্রহ, আকাঙ্ক্ষা থেকেই যায়। উনি রাজ্যের দায়িত্ব পালন করেন। উনি যখন সকাল হতো, সকাল হওয়ার পরে উনি আগে মাদ্রাসায় দরজ দিতেন। সুবহানাল্লাহ। তিনি আগে মাদ্রাসায় পড়াতেন, মাদ্রাসায় পড়ানোর পরে তিনি এসে সিংহাসনে বসতেন, রাজ্যের দায়িত্ব পালন করতেন। তারপরে এক মনে গিয়ে আল্লাহ পাকের জিকিরে মত্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। সারা জীবন উনি বিয়ে করেননি। আল্লাহ পাকের জিকিরে এতই মত্ত ছিলেন যে বিয়ে করার উনি কোনো সুযোগই পাননি এবং নিজেকেও আল্লাহ পাকের জিকির ব্যতীত অন্য কোনো কাজে ব্যস্ত রাখেননি। এইরকম আল্লাহওয়ালা ছিলেন সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি। উনি রাজ্যের দায়িত্ব পালন করেন পালন করেন কিন্তু ওনার অন্তরের ভিতরে এই জিনিসটা খুবই ছটফট করতো। উনি খুব অস্থির হয়ে যেতেন যে কিভাবে এই সমস্ত রাজ্যের এই দায়িত্বভারকে ছেড়ে আল্লাহ রাস্তায় বের হয়ে যেতে, কিভাবে ওনার জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহ পাকের রাস্তায় খরচ করবেন এবং মানুষকে আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত দিবেন, সেই চিন্তায় উনি সবসময় ব্যস্ত থাকতেন। তো এই চিন্তা করতে করতে একসময় আল্লাহ পাকে কবুল করে নেন। হযরত খিজর আলাইহিস সালামের সাক্ষাৎ উনি পান এবং আল্লাহ পাকের ইশারাতেই তিনি তেইশ বছর বয়সে ওনার ছোট ভাই সুলতান সৈয়দ আরাফ রহমতুল্লাহি আলাই ওনার ছোট ভাইয়ের হাতে রাজ্যের সমস্ত দায়িত্ব দিয়ে মায়ের অনুমতি নিয়ে উনি রাজ্য ত্যাগ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রাস্তায় বের হয়ে যান এক কাপড়ে, এক কাপড়ে বের হয়ে যান, দ্বিতীয় আর কোনো কাপড় নেন নাই, সাথে কোনো সামানপত্র নেননি। উনি এক কাপড়ে বের হয়ে যান, এমনকি পায়ের জুতা যে আছে সেটাও আল্লাহ রাস্তায় দান করে আল্লাহ রাস্তায় খালি পায়ে বের হয়ে যান, এই নিয়তে যে আমি আল্লাহ রাস্তায় বের হয়েছি আর আমার পায়ের মধ্যে জুতা, রাস্তা তো আল্লাহর, তো সুতরাং আমি জুতা পায়ে কেন হাঁটবো, খালি পায়ে উনি হাঁটা শুরু করে দেন। সুবহানাল্লাহ। উনি এই ইরান থেকে সফর শুরু করেন এবং আল্লাহ পাকের পাওয়ার আশায়, আল্লাহ পাকের সন্তুষ্টি, ওনার নৈকট্য, ওনার প্রেমের তীব্রতা, ওনার প্রেমের আগুন অন্তরকে নিয়ে উনি আড়াই বছর সফর করে, পায়ে হাঁটা সফর, এটা সফর করতে করতে উনি এই ভারতবর্ষে আসেন। এই ভারতের বাংলা রাজ্যের পান্ডুয়াতে এসে পান্ডুয়া শরীফের চিশতিয়া সিলসিলার অনেক বড় একজন শায়েখ হযরতে আলাউল হক পান্ডবী গাঞ্জানাবাদ রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে এসে উনি বায়াত গ্রহণ করেন এবং সেই জায়গাতে উনি পর্যায়ক্রমে বারো বছর ওনার পীর মুর্শিদের খেদমতে উনি কাটান এবং আল্লাহ পাকের নৈকট্যের স্বর্ণ শিখরে উনি উড্ডীন হন। আল্লাহ পাক ওনাকে কবুল করে নেন। জাহাঙ্গীর খেতাব, গৌসুল আলম খেতাব আল্লাহ পাকের পক্ষ থেকে ওনাকে দান করা হয় এবং তিনি বারো বছর পর্যায়ক্রমে খেদমত করার পরে ভারতের উত্তরপ্রদেশ কেছাওসা মুকাদ্দাসা, সেইটা রুআবাদ, ফয়জাবাদ এই নামে এই নাম উনি দেন। সেখানে আসেন, সেখানে এসে জীবনের শেষ পর্যন্ত ইসলামের দাওয়াত দিয়ে যান। সারা দুনিয়া উনি ভ্রমণ করেন এবং আল্লাহ পাক ওনার হাতে চল্লিশ লক্ষ মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন। সুবহান আল্লাহ। ওনার পবিত্র হাতে চল্লিশ লক্ষ মানুষ ইসলাম কবুল করেন। সুবহান আল্লাহ। এবং ওনার কারামত, ওনার ওনার আধ্যাত্মিক যে ক্ষমতা আল্লাহ পাক দান করেছেন তার কোনো শেষ নেই। আল্লাহ পাক ওনাকে এত উচ্চ মাকাম দান করেছেন যে ওই সময়ে ওনার চেয়ে উঁচু দরের কোনো ওলি আল্লাহ আর ছিল না। সুবহান আল্লাহ। তো আল্লাহ পাক ওনাকে যে এলেম দান করেছেন, ওনার সিনার মধ্যে যে খাজানা দান করেছেন, সেইখান থেকে কিন্তু মূলত এই লাতায়েফে আশরাফী সহ আরো অনেক কিতাব উনি রচনা করেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে উনি সারা দুনিয়া ভ্রমণ করেন। দুনিয়ার যেই জায়গাতেই যান সেই জায়গাতে ওই এলাকার মানুষদেরকে তাদের ভাষাতে ইসলামের দাওয়াত দিতেন। সুবহান আল্লাহ। এবং তাদের ভাষাতে ওনাদেরকে কিতাব লিখে আসতেন। এবং আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত বাংলা কিতাবও আছে। সুবহান আল্লাহ। উনি ইরানের ছিলেন, ওনার মূল ভাষা ছিল ফার্সি, উনি ফার্সি ভাষী ছিলেন, কিন্তু উনি আরবিতেও পণ্ডিত ছিলেন এবং দুনিয়ার যেইখানে যেতেন সেইখানে গিয়ে আল্লাহর প্রদত্ত জ্ঞান, আল্লাহ ওনাকে এমন জ্ঞান দিয়েছেন যে যেই এলাকাতেই যেতেন সেই এলাকাতে তাদেরকে তাদের ভাষায় ইসলামের দাওয়াত দিতেন এবং তাদের ভাষায় কিতাব লিখে তাদের হাতে দিয়ে আসতেন। সুবহান আল্লাহ। তো মাখদুম সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহির ওনার প্রধান খলিফাদের মধ্যে অন্যতম খাজা নিজাম ইয়ামানি রহমতুল্লাহ আলাই, উনি ওনার উনি ওনার সান্নিধ্যে আসার পর থেকে, মাখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে আসার পর থেকে যা উনি বয়ান শুনেছেন, নিজের চোখে যে কারামতগুলি দেখেছেন, নিজের নিজের কানে যে বয়ান শুনেছেন, যে এরশাদাত শুনেছেন এবং বাস্তব যা কিছু উনি পেয়েছেন তা এই কিতাব লাতায়েফ আশরাফের মধ্যে উনি লিপিবদ্ধ করেন, যেগুলি আমাদের সামনে এখন মওজুদ। তো খাজা নিজাম ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি উনি যখন এই কিতাবটা লেখেন, এই কিতাবের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যার জীবনী, যার বয়ান এখানে লেখা হয়, ওই আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহির বয়ান খাজা নিজাম ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি লেখেন, লেখার পরে আবার এই কিতাবটা সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহকে আবার দেখাইতেন, আবার দেখাইতেন যে হুজুর একটু দেখেন, একটু দেখেন যে আপনার বয়ানগুলি আমি লিখেছি, আপনার বয়ান অনুযায়ী আমার লেখাটা ঠিক আছে কিনা। তো সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি ওই লেখা নিজে দেখতেন, নিজে দেখে নিজে যদি কোনো জায়গায় সংশোধন করা লাগে সংশোধন করেও দিতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কিতাবের সংশোধনকারী সুলতান আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ নিজে, আজকে থেকে সাতশো বছর আগের কিতাব এটা, আজকের কিতাব না, সাতশো বছর আগের কিতাব এটা। সুলতান আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি উনি এত এত উচ্চ স্তরে আল্লাহ পাকের ওলি ছিলেন যে যার হাতে আল্লাহ পাক চল্লিশ লক্ষ মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন। উনি এই কিতাবটার মূল, ওনার বয়ান এখানে লিপিবদ্ধ করা হয়েছে এবং এই কিতাবটার এডিটারও উনি। ওনার ইন্তেকালের পরে আরও যেই ঘটনাগুলি এখানে লিপিবদ্ধ করা হয়, পরবর্তীতে ওনার জানসীন, ওনার সাজ্জাদানাসীন হযরত আব্দুর রাজ্জাক নুরুল আইন জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি বাকিটা এডিট করে দেন, বাকিটা উনি সংশোধন করেন, পরিমার্জিত করেন এবং সংযোজন করেন, বিয়োজন করেন, যা করেন উনি করেন পরবর্তীতে। তো এই কিতাবটা আমরা শুরু করছি, দারসে লাতায়েফে আশরাফী মুকাদ্দমা। এই কিতাবটার পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা অনেক কিছু জানতে পারবো, এমন এমন তথ্য জানতে পারবো যে তথ্য জেনে আকল হয়রান হয়ে যায় যে এই বিষয়গুলি আমরা এখনো জানি না, অথচ আল্লাহ পাকের মারিফাতের জন্য, আল্লাহ পাককে পাওয়ার জন্য এই এলেমগুলি কতটা দরকার, এই এলেমগুলি কতটা দরকার। দেখেন, প্রত্যেকটা বিষয়ের আগে এলেম দরকার, প্রত্যেকটা বিষয় জানার আগে আগে জ্ঞান হাসিল করা দরকার, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। নিয়ত ঠিক করা দরকার, এলেম হাসিল করা দরকার।